কৌশিকবাবু, লন্ডনে মুখ্যমন্ত্রী গেলেন এবং যেভাবে অপমানিত হলেন, আপনি কি বলবেন?
প্রথম কথা হচ্ছে, দেখুন, মুখ্যমন্ত্রী লন্ডনে যাবার আগে যখন মুখ্যমন্ত্রী অক্সফোর্ড থেকে আমন্ত্রণপত্র পেয়েছেন, তখন থেকেই বাংলার cpim, bjp তখন থেকেই একটা বিরোধী প্রচার, যে প্রচারটা সোশ্যাল মিডিয়াতে ওরা করে চলেছে, যে মুখ্যমন্ত্রী প্রথমে যেটা বলা হলো মুখ্যমন্ত্রী নাকি আমন্ত্রণই পাননি, এটা মিথ্যে গুজব রটানো হয়েছে। আমরা আমাদের তরফ থেকে আমরা বলে দিয়েছিলাম যে মুখ্যমন্ত্রী আমন্ত্রণ পেয়েছেন এবং এক সাংবাদিক সরাসরি অক্সফোর্ডে মেল করেছিলেন এবং সেই মেলের উত্তরে অক্সফোর্ড জানিয়েছিলেন আমরা মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানিয়েছি। এবং সেদিনকার সেই ঘটনায় মুখ্যমন্ত্রী যখন অক্সফোর্ডে বক্তব্য রাখছেন বিভিন্ন সামাজিক এবং অর্থনৈতিক প্রেক্ষাপট নিয়ে বাংলাকে তিনি যখন তুলে ধরার চেষ্টা করছেন, তখন অক্সফোর্ডের বহির্ভূত, পরবর্তীকালে সেটা জানা গেছে তারা অক্সফোর্ডের কেউ নয়, তার কারণ অক্সফোর্ড নিজে এনকোয়ারি করে সেটা জানিয়েছে যে তারা অক্সফোর্ডের কেউ না, তারা বহিরাগত, তারা বাইরে থেকে এসে কোনো ক্রমে সেই সেমিনার রুমে ঢুকে পড়েছিলেন, সেই অডিটোরিয়ামে ঢুকে পড়েছিলেন এবং মুখ্যমন্ত্রীকে বিব্রত করবার চেষ্টা করেছেন এবং কারা এর নেপথ্যে ছিল সেগুলো আমরা পেয়েছি। এখন মুখ্যমন্ত্রী খুব সাবলীল ভঙ্গিতে যেভাবে মুখ্যমন্ত্রী কথা বলেন, যেভাবে বাংলাকে তিনি বাংলার উৎকর্ষতা তুলে ধরতে ওখানে গিয়েছিলেন, মুখ্যমন্ত্রী প্রচণ্ডভাবে সফল বাংলার উৎকর্ষতা সেখানে তুলে ধরতে। এবং যারা অভব্য আচরণ করেছেন, যারা এইভাবে প্রোগ্রামটাকে নষ্ট করার চেষ্টা করেছেন বা মুখ্যমন্ত্রীকে বাধা দেওয়ার চেষ্টা করেছেন, সেখানে তারাই বাধাপ্রাপ্ত হয়েছেন। কারণ যে সংখ্যক মানুষ সেখানে মুখ্যমন্ত্রীর বক্তব্য শোনবার জন্য হাজির ছিলেন, তাদের নিরিখে তারা খুব নগণ্য, মানে সেটা যদি ফ্র্যাকশানে বলা যায় সেটা হয়তো 0.0001%। অত মানুষের মধ্যে মাত্র 6 জন 7 জন মুখ্যমন্ত্রীকে বিব্রত করার চেষ্টা করেছেন এবং তাদেরও আইডেন্টিফাই করা গেছে যে তারা একদম বাম এবং রাম বামের একটা মিশ্রণ, এবং তারা জোটবদ্ধ হয়ে সেখানে গিয়ে বাকিংহাম থেকে তারা জোটবদ্ধ হয়েছিল, তারা কিভাবে গিয়েছিল সবটাই জানা গেছে, তারা কিভাবে প্রবেশ করেছিল সেটাও জানা গেছে এবং সেটা বাংলার মানুষ দেখেছেন।
মিশ্রণ,
এবং মুখ্যমন্ত্রীকে অপমান নয়, মুখ্যমন্ত্রী তো বাংলার কথা বলতে গিয়েছিলেন, মুখ্যমন্ত্রী তো সেখানে তৃণমূলের নেত্রী হিসাবে মুখ্যমন্ত্রী যাননি, মুখ্যমন্ত্রী গিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে বাংলাকে তুলে ধরার জন্য। তো মুখ্যমন্ত্রী সেখানে অপমানিত হননি, মমতা বন্দ্যোপাধ্যায় পার্সোনালি সেখানে অপমানিত হননি। সেখানে এরা যদি কাউকে অপমান করে থাকে, বাংলাকে অপমান করেছে, দেশকে অপমান করেছে।
মানে অক্সফোর্ড ইউনিভার্সিটির যে বক্তৃতা চলছিল সেখানেও ওইভাবে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী তথা বাংলাকে অপমানিত করলো। কি জানা যাচ্ছে যে দুই দল এখানে বিরোধিতা করছে bjp cpim-এর, ওখানে গিয়ে একসঙ্গে এইভাবে অসভ্যতা করলো, কি বলবেন?
প্রথমত ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে। তো এই cpim bjp তে একটা অসভ্য অভব্য দল, তারা যেখানে যাবে তাদের মতো করে আচরণ করবে, এ তো খুব স্বাভাবিক। মানে আমি যদি এখন রাস্তার কোনো কুকুরকে আমি যদি লন্ডনে নিয়ে যাই, আমাদের এখানকার কুকুরকে, সে কি বদলে যাবে নাকি? ঠিক আছে, হয়তো ওই লন্ডনের ঠান্ডাতে হয়তো গায়ে একটু লোমটোম হয়তো বেশি বেরোবে, কারণ পরিবেশের সেই ঠান্ডার হাত থেকে বাঁচতে অভিযোজন অভিব্যক্তি বলে একটা ব্যাপার থাকে, সেগুলো হবে, কিন্তু কুকুর কুকুর থাকবে। তো এরা যেটা করেছে, এরা যেখানেই যায় সেখানে গিয়েই এরকম অভব্য নোংরামি ইত্যাদি করে। আর বাকি বিরোধিতা, এখানে তো বিরোধিতা করবার মতো কিছু নেই। বিরোধিতা করতে গিয়ে তো 34 বছর কায়েমি শাসন চালিয়ে এসেছে, 34 বছরের পর মানুষ বুঝতে পেরেছে, মানুষ আস্তে আস্তে করে খেদিয়েছে, এখন শূন্য করে দিয়েছে, এরপর মহাশূন্যের পথে যাবে। আর bjp র যে লাফালাফি করছে, ওদের সেন্ট্রালি টলমল করছে, কি হবে বুঝতে পারছে না, মোদি থাকবেন না যাবেন, এইসব নিয়ে হচ্ছে। সংঘ কি বলছে, সংঘ তাকে রাখবে কি রাখবে না, কাকে রাখবে। এখন শুভেন্দু অধিকারী যদি লম্বা চওড়া কথা বলেন, তার যদি একটা লেজ গজায় গজা, পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়।